ডি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আর আজকে কিন্তু আমরা আছি বর্তমানে চান্দিনা দুবাড়িয়া ফয়েজ উদ্দিন ভুইয়া ভাই, উনি প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের দুটি বারান্দা, একটি মেন গেট, সামনে লেজার কাটিংয়ের টপ রেলিং এবং কি আমরা এসএসের সিঁড়ি, গোল্ডেন ফ্রেম, গোল্ডেন গ্লাসের থাই গ্লাস, সবগুলো মালই অর্ডার করেছে ফয়েজ উদ্দিন ভাইয়ের বাসাতে। এগুলো এক একটা করে প্রাইস জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নেন তাহলে অবশ্যই কোনটার প্রাইস কত টাকা একটু দেখানোর চেষ্টা করি। আমরা প্রথমে এই বারান্দাটাতে শুরু করি। এই বারান্দাতে দেখতেছেন এটা হচ্ছে গোল্ডেন করস, যেটা আমরা সম্পূর্ণ তৈরি করে থাকি। এগুলো আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা গ্যাপ রয়েছে 2 ইঞ্চি 3 সুতার মতো। আর দেখা যাচ্ছে আমরা এটা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800 টাকার মাধ্যমে এই গোল্ডেন ফ্রেম গোল্ডেন গ্লাস দিয়ে নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এগুলো আবার খরচ কম রয়েছে, নর্মাল মাল ব্যবহার করলে আপনি খরচ কমের মাধ্যমে করতে পারবেন। এই পাশেও গোল্ডেন বারান্দাটা রয়েছে এবং আমরা দেখা যাচ্ছে এগুলোর মধ্যে দেখা যাচ্ছে আমরা সম্পূর্ণ মাল ব্যবহার করি স্টিল টেক কোম্পানির মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আর এই গেটটা হচ্ছে সম্পূর্ণ ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এসএসএর রাজকীয় গেটটা, যে গেটটা তৈরি করা এসএসএর, যেটা 7x7। আমরা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আর আপনি যদি আপনার বিল্ডিং এ এই ধরনের গেট ইনশাআল্লাহ নিতে চান তাহলে আমাদের থেকে ইনশাআল্লাহ গেটটা নিতে পারবেন মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট বর্তমান মূল্য অনুসারে। দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা চেষ্টা করেছি কাজগুলো একটু করার জন্য। আমরা কিন্তু গেট এবং বারান্দাটা আমরা এবং টপ রেলিংটা দিয়েছিলাম আজ থেকে প্রায় 1 বছর আগে। আজকে আমরা সিঁড়িটা এবং থাই গ্লাসটা দিতেছি। দেখা যাচ্ছে 1 বছর আগে আমাদের থেকে এই গেট এবং বারান্দাগুলো বাই নিয়ে আসছিল। দেখা যাচ্ছে আবার পুনরায় অর্ডার করেছে, জন্য আবার পুনরায় বাইরের বাড়ির সাথে আসলাম। এখন টাইট মাছ কমপ্লিট করা হয়েছে ইনশাআল্লাহ। আর আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে আমরা বাইরের জন্য সিঁড়িটা অলরেডি তৈরি করতেছি, কাজটা চলমান আছে। যেটা ডিজাইনটা হচ্ছে আমরা এক বল রিং বলি, যেটা 1.2 দিয়ে 550 টাকার মাধ্যমে আপনি কিন্তু আমাদের থেকে ইনশাআল্লাহ এই সিঁড়িগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখা যাচ্ছে এর পাশে সিঁড়িটা আমরা অলরেডি তৈরি করতেছি, এটা ফিনিশিং করা এখনো বাকি আছে, ইনশাআল্লাহ শীঘ্রই এটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখা যাচ্ছে এখানে যে টপ রেলিংটা, যেটা আমরা অলরেডি এটা আরো আজ থেকে প্রায় 1 বছর আগে আমরা লাগিয়ে দিয়েছিলাম। একটু হচ্ছে ওপেন টেরেস যেটা আছে, এখানে বসার মতো একটা প্লেস রয়েছে। এই প্লেসের মধ্যে যে আমরা টপ রেলিংটা, এই রেলিংটা আমরা প্রতি স্কোয়ার ফিট দেখা যাচ্ছে এটা 4 মিলি দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে জাহাজ টেম্পার প্লেটের মাধ্যমে সম্পূর্ণ গোল্ডেন কালার করা, আমরা কিন্তু সেম ভাবে এটা তৈরি করা দিয়েছি। আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ বিস্তারিত জানতে অবশ্যই এই নম্বরে ফোন করলে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আপনাকে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করবো। ধন্যবাদ।